খারাপ কোন যাও তুমি, এ আসার এক পাও নড়বা দিম না। কাকার যে কথা, এতে যে সুদ খায় এটা আবার জিগা নাই না, পেট দেখলে না দিশা মন যায়। কাকা কাছে নিয়ে আইলে গাবু।
নিয়ে এলাম ওদিকে আমার টিকে খেতে জানা এই জন্যে।
কাকা তুমি যেমন করে কাছে না করো, হেম করে যদি চাষি না করতা আমার কিন্তু শেয়ারম লাগতো।
তুই কি আর কথা বুঝতে পারছিস না নাকি? কি এর মধ্যে কি কস? বেশি কথা পারিস না, জস মতো বাড়ি পাইছি। পয়সা দিব কি যে কিপটে মানুষ এতে আমার তো মনে হয় না পয়সা দেবো।
আগে চাইয়া তো আছেন, তাও তোমার চেয়ে কিপটা কমই আছে।
তাই নি? তাহলে খারাপ, আমি আগে চাই দেখি কেমন কি হয়, তুই কিন্তু এগিয়ে যাইস।
হ্যাঁ যাও।
হ্যাঁ,
হ্যাঁ
তাও কি করুন, গোবর দিয়ে কোদাল ফালি ফেলছুন?
হেই কি কও?
ও না, কোদাল তো গোবর ফালি ফেলছুন নি, তাই গেছি।
হ্যাঁ তুমি তো দেখতে আছো, কি কবা তাই কও।
কি করবো মানে, তাও আমার কিছু পয়সা ঠেকা পড়ছাল, এই জন্য ভাবলাম যে তার কাছে গেলে যদি কটা পয়সা পাওয়া যায়।
পয়সা নিকে তো আইছ, আপনার ধরনের পয়সা তো নাই, তাও তো কত লাখ চাল?
পয়সা তো বেশি না, তো ওই পয়সা লাখ সাল পঁচিশশো মান টাকা যদি আজকে দিতেন দুই তিন দিন পরে দিয়ে দিতেন।
অত পয়সা তো নাই গো। আর তোমার কি পয়সার হাসাই টাকা না এমনি আইছ?
হ্যাঁ, এমনি এমনি হাজার টাকা বিশেষ না হলে আরিফুলের কাছে জিজ্ঞেস দিন, আরিফুলটা নিয়েছি। আরিফুল নাইছে
কি কও?
ওই জন্য কি কয়, আমি বলি আপনি পয়সা যাবেন নিয়ে গেছি, কত দেখি তুই
না গো কাকার হাসাই পয়সা দরকার, থাকলে পঁচিশশো টাকা দিয়ে দাও।
দুই একশো হইলে বেলেগ কথা, কিন্তু পঁচিশশো টাকা নিলে এত টাকা নিলে তো আমার সুদ লাগবো।
সুদ দেন লাগবো, আমি নতুন সুদ খান বাবা, দেন লাগবো, সুদ তেল দেন লাগবো, আমার টেয়া ঠেকা হয় তো নাই।
কাকার যে কথা, এতে যে সুদ খায় এটা আবার জিগা নাই না, পেট দেখলে না দিশা মন যায়।
হ্যাঁ কি কর, আমরা করে করে পয়সা দেবো না। আচ্ছা ওর কত বাদ দিনছে, সুদ কত কেন নাকি দেন নাকি দিননি, তো আমার টেয়াটি দিনছে খুব ঠেকা আমার।
এখন যদি পঁচিশশো টাকা নিয়ে আমার পাঁচ দিন পরে ঘুরে দাও তাহলে দুশো টাকা সুদ লাগবো।
দুইশো টাকা সুদ দেন লাগবো। আর বল কি কর
কি আর কয়, আঙ্গো পয়সার টাকা এরও পেট বড় করার নাকি? দাও গা দুশো টাকা হইতো।
অবর দেন
এই যে পঁচিশশো টাকার দুশো টাকা সুদ আমি আগে রেখে দিলাম, পাঁচ দিন পরে পয়সাটি ঘুরে দিও।
দিলেন, তেরোশো আছে, দুশো টাকা সুদ আগে রেখে দিলেন।
হ্যাঁ সুদেরটা আমি এমনি করে রেখে দিই, নাহলে মানুষ খালি ফাঙ্গুন করে।
তুমি তাহলে এই মুখের সুদ খাও, টাকা নেওয়ার আগে যদি সুদ কাটা দাও তাহলে কেমন পাবো?
হাসাই তো টিয়া দরকার আমার পঁচিশশো, মানে দেড়শো দিয়ে কি করুম তাহলে?
সেটা তোমরা বুঝো গা, আমি এতে এমনি করে রেখে দিই। এখন যদি দরকার আছে দাও, না নিলে থুয়ে যাও।
আচ্ছা তোমার সঙ্গে আল্লাহ দুনিয়া বাড়ালো, এই সঙ্গে যদি আল্লাহ তোমার দুই হাত রেখে দিত, এই সঙ্গে তোমার কেমন লাগতো?
হাই তুমি কেন কি মিশাও, আতে নয় টায়ার নয় মিশাও কে?
এই যে তোমার কাছে পাওয়ার আছে দেখেই তো দুইশো টাকা কাটে রাখলা, হ্যাঁ আল্লাহর কাছেও পাওয়ার আসাল, যদি তোমার দুই হাত কাটে রাখতো আল্লাহ।
হাই রে হাই কথা রে, এই তুমি টায়ার দিমা টায়ার করতেছে।
আচ্ছা ওর কথা বাদ দেনছে, ও আমি মানছি। আর বলে কাম কর, তুই টিয়াটি ভালো করে নিয়ে বাচ্চা যা, বাচ্চা দেখা স্রোত আছে, স্রোত নেই খেলা গা, টিয়া থেকে কোনো যাস না, আমি খেতে দিকে আহি, ঠিক আছে?
সুরত, ও সুরত, সুরত, ও সুরত। না, সুরত মনে হয় পুরুত করে আমার তুই একলাই খেলা করেছে। আমি আর কি করুম, আমিও যাই। আচ্ছা, আমার পকেটে পয়সা আছে, খেয়ে যান না নিয়ে যান? না নিয়ে যাই, বাড়িতে তো মানুষ নাই।
আন্ডা আছে, আন্ডা আন্ডা আছে নি গো? কে বললাম তো কম না, অন্য দিন নাগাল আন্ডাই পেলাম না। মানুষের ব্যাক মুরগির কি কষা বেমারি হয়েছে নাকি? খালি কই তো জীবনে আন্ডাও তো কম কিনলাম না, মুরগিরও তো কুলান রাখবো, খালি নিজেরটা বুঝলে কাম হবো না। এক কাম করি, আন্ডাই আম ভাবাম না আম ভাবাম না, একটু জিরে নই নে। আন্ডা বন কয়টার কিনলাম দেখি তো বিলটা দেখি অল্প। ও আজকে না টেহাম নাই রয়েছে, অন্যদিন আন্ডা কিনি এমন টাইমে টেহা ব্যক্তি সাফ হয়, আজকে না আন্ডা হেডি রয়েছে।
না, ট্যাডি পকেটে রেখে মেরা রিক্সা আছি, অল্প গুনে দিই, ঠিক আছে না।
কে রে এই পিচ্ছের কাছে এত টেহা, আশেপাশে তো কেউ নাইও দেখি। এক কাম করি, আন্ডা তো কিনাই হারি নাই, সাড়াম দিয়ে দেখি টেহারি নেন যায়নি। আমি তোর এই পাড়ায় কোন দিন আহম না আন্ডা কিনবে। হ্যাঁ পিচ্ছি জানাইছে।
কও কি কইবে?
আচ্ছা ওই গাদা, তোর হাতে এত টেহা কোন দিকে আইলো?
কে আবার কোন দিকে আইবো? হাতে নিচে দিকে আইছে।
হে সারা, আমি ওটা কই নাই তো। আচ্ছা যাই হোক, তোর নামটা কি?
আমার নাম আরিফুল, কিন্তু তোমার তো চিনি না, তোমার নাম কি?
আমার নামও কোন রাখবো, আমার নাম মঞ্জুর। তোকে বাড়ি কোনে?
আঙ্গ বাড়ি এই গ্রামে। তোমার তো আঙ্গ গ্রামে কোনোদিন দেখলাম না, তোমার বাড়ি কোনে?
বাপরে, হুমান হুমান ঠেলা দিছ দেখি, আমিও যা জিগাই তুইও তাই জিগাস। আঙ্গ বাড়ি আন্ডা ভাঙ্গার চরে।
আন্ডা ভাঙ্গার সরে? ও তোমার তো একটা আন্ডা ভাঙে নাই।
থেট, আঙ্গ বাড়ি আন্ডা ভাঙ্গার চরে দেখে কি আমার আন্ডা ভাঙবো নাকি? আচ্ছা যাই হোক, তোর কাছে মেলা ডেটাই আছে, আমার কাছে মেলা ডেটাই আছে, দুজন একটা গেম খেলাই, তা কি কস?
গেম খেলেবে? ও আমার ছোট বলন পাইছো, আর গেম খেলে আমার ট্যাডি নেওয়ার ধান্দা করছো তাই না? তোমার নাগাল পছন্দের ব্যাপারে আমার কাছে থেকে টেহা নিবে না? তুমি আমার চিনোই না আমি কেরা। আচ্ছা কি গেম খেলেবে?
তাহলে ভালো করে শুনিস, তোর গেমটা হইলো আমরা দুজনে একটা একটা গল্প করুম, তুই একটা গল্প করবি, আমি একটা গল্প করুম।
হকাও শুনি।
তো তুই যে গল্পটা করবি, যদি আমি বিশ্বাস না করি তাহলে আমার তুই যত ডেটা আছে টেহা ব্যক্তি তোর। আবার আমি যে একটা গল্প করুম, সেই গল্পটা যদি তুই বিশ্বাস না করস তাহলে তোর রাতে যেটা আছে ওইটা ব্যক্তি আমার। তা গেমটা কেমন নেবো, খেলাবি কি?
গেমটা তো ভালো লাগছে, কিন্তু আমার টান জিডিটা আছে, তোমারটা কি হিডিটা আছে?
কি কস তুই টেহা নাই, সারাদিন আজ দেওয়াস না, আজকে আন্ডাই কিনে হারি নাই।
এই যে দেখ তুফিল বোঝাই খেলতে হাই, কয়টি নিবি তুই?
ওইসে ওইসে টেহা জান নেবো না। আচ্ছা গেমের মেন কথা হইলো বিশ্বাস করা আর বিশ্বাস না করা, তাই না?
হ্যাঁ, বিশ্বাস না করলে এটা হাজার লাগবো। তাহলে স্টার্ট করি। আচ্ছা তুই স্টার্ট করবি না আমি করুম?
তুমি তো স্টার্ট করো, মুরব্বী মানুষ তুমি।
তাহলে গল্পটা ভালো করে শুনিস। আঙ্গ বাইতে পনেরো বিশটা মুরগি আছে, এই পনেরো বিশটা মুরগির মধ্যে একটা মুরগি তো আন্ডা পারে না।
কে আন্ডা পারে না কে?
আগে হুন কইতাছি, কি পারে জানস?
কি পারে ঘোড়ার আন্ডা পারে কি?
হেই ঘোড়ার আন্ডা পারবো কে? এ তুই খালি দের কথা গল্প নষ্ট করিস না। সে কি পারে জানস? প্রত্যেকটা মুরগিতে প্রত্যেকটা দিন কমসে কম বিশ তিরিশটা করে ছাউ পারে, আর সেই ছাউয়ে মুরগির নাগে আইতের সুম প্রত্যেকটা ছাউয়ে একটা করে আন্ডা পেরে থিয়ে আহে।
তাই নি? তাহলে না তোমার বাড়িতে দুনিয়ার আন্ডা, তাহলে ওর পাড়ায় আন্ডা কিনবার সুখে
থাকলে কি হবো, তাই আমার আন্ডা কম পড়ে। আচ্ছা তুই তাহলে গল্পটা বিশ্বাস করছ?
দেখছেন বিশ্বাস করো নাকি? বিশ্বাস করছি, বিশ্বাস করতে বড় টাকা পয়সা লাগে না, না করলে সে লাগে।
কে রে, যা দিয়ে যা করবার ছিলাম তা তো হইলো না। তবু ওর গল্প আমিও বিশ্বাস করুম, আমার তো টাকা পয়সা দেন না।
ব্যাপারী চাচা মনে মনে কি পাবো, তোমার গল্প কি তা নি না আরো আছে?
না আমার গল্প এটা আনি তোর ডাক।
তাহলে হো না এখন আমার কই। মেলা দিন আগে ওর কথা, আমার দাদা একটা কাডল গাছ পুনসাল, গাছটার মেলা বয়স হয়ে গেছে গা, কিন্তু এই গাছে কোনোদিনও একটা কাডলও ধরে নাই।
তাই নিহি?
হ, এই জন্য আঙ্গ দাদা রাগ করে গাছটা কাটবার গেছাল। পরে আঙ্গ আব্বা কইলো কি যে আরেক বছর থাক দিয়ে কাডল মাডল ধরে নিহি। পরে আবার আঙ্গ দাদা ওই কথাটা শুনে নিয়ে গাছটা কাটছাল না। হাসাই করে ওই বছরে মস্ত বড় একটা কাডল ধরলো, আর কয়দিন পরে পাকলো। পরে আঙ্গ দাদা কাডলটা বাইরে ভাঙলো। পরে আবার ওই কাডল থেকে কি বেরাইছে জানো?
কি বেড়াইছিল? রোয়া বেড়াইছিল?
না, রোয়া বাইরে নাই, এই কাডল থেকে বাইরে চাল একটা পোলাহান।
কি পুলাহান? তারপরে?
পরে আর কি করবো, আঙ্গ দাদা ওই পোলাহানটারে পাইলে মেলা বড় করলো। পরে পোলাটা আঙ্গ দাদার সব কাম করে দিছে, আর আঙ্গ দাদাও ওই পোলার পাশে মেলাটা খরচ করছে।
হ্যাঁ খরচ তো করবো, যেহেতু তোর দাদার কাম টাম করে দিছে, তাহলে পোলাটা ভালোই আসাল।
না ভালো আসল না, ওই পোলা কি করছে জানো? আঙ্গ দাদার দশ হাজার নিয়ে বিশ হাজার টাকা আসাল, উড়ে নিয়ে আমবাই বলাইছে। আর ওই পোলাটারে আমরা মেলা বিচারেছি মেলা বিচারেছি কিন্তু পাই নাই। ওই পোলাটার নাম হইলো মঞ্জুর। এই মঞ্জুর হইলো তুমি। তখন তোমার গল্পটা বিশ্বাস হচ্ছে না নাই?
না বিশ্বাস করুম না কে, বিশ্বাস করছি। না বিশ্বাস করুম কে, এটা কথা নেই। না বিশ্বাস তো করাই লাগবো, গল্প তো তোর হাসা গল্প। ঠিক আছে আমি বিশ্বাস করছি।
ও বিশ্বাস করছো? তাহলে বাইতে ন যাই, দাদা তোমার এখনো বিশ্বাস।
হার আমি তোকে বলতে যাম কে, কোন কর কি গল্প নিয়েছে ওটা বিশ্বাস করে নেবো, আমি বিশ্বাস করি না যা।
বিশ্বাস করো না যদি আল্লাহর রাস্তে টেয়ার টু ফিল দামার যাও, আমি যাই গে।
হার কে তো ফিল দিব তোরে, খায়া কাম নাই, ওরা টেহার তো ফিল দিবার দেবো।
খারাপ কোন দাও তুমি, এ আসার এক পাউন্ডার বাদিম না।
হ্যাঁ কি করস তুই, আন্ডা গোটা ভাঙবো।
দেখছে।
আন্ডা ভাঙবো, আন্ডা ভাঙবো কে তাই কি হবো? আন্ডা ভাঙ্গা শরীরের মানুষ তুমি, তাড়াতাড়ি টাকা দাও।
হাট, কে টেহা দিম তোরে? তাড়াতাড়ি নামছে তুই থেকে, খায় কাম না, টেহা দিবার দেবো নাম।
গেমে হেরে নিয়ে ধমক দাও না, ধমক দিয়ে ডরানি পোলা নারী ফুল না, এমন কিন্তু মানুষ দেখ দিম।
ওই তুই কে মানুষ ডাক দিবি রে? তাড়াতাড়ি খাঁচা থেকে নামছে।
খাসা দিকে নামুকে, তাড়াতাড়ি টাকা দাও, দরকার হয় খাসাই বয়ে বয়ে আমি আন্ডা পারুম।
তুই খাঁচাই বয়া আন্ডা পারাম না, তুই খাঁচাই থেকে নাম, টেহা আমি দিবেন নিছি নাম। টেহা লাইছে নে। ওই খারা, ওই তফিল দে, আমার টেহার তফিল দে।